হাসরের দিন কেয়ামতের মাঠের ইসরাফিল ফুঁ দিলে এই পৃথিবীর অবস্থা কি হবে তার একটা ভয়ানক দৃশ্য আল্লাহ তাআলা এই সূরার মধ্যে শুরুতে উল্লেখ করছে। আল্লাহ তাআলা বলছেন যে যেদিন ইসরাফিল ফুঁ দিবে সেদিন যে মা তার সন্তানকে দুধ পান করাইতেছিল সেই মা তার দুধের বাচ্চা ছুঁড়ে ফেলে দিবে। যে মায়ের পেটের বাচ্চা একদম প্রসব হওয়ার কাছাকাছি, নয় মাস দশ মাস, এরকম গর্ভবতী নারী এভাবে ছুটবে যে গর্ভের বাচ্চা নিজে নিজেই বের হয়ে পড়ে যাবে এবং মানুষ দিক বিদিক হয়ে মাতালের মতো ঘুরতে থাকবে। আর প্রত্যেকেই এ কথা বুঝে ফেলবে যে আল্লাহর আযাব এসে গেল, আখেরাতের সময় হয়েই গেল। তখন সব মানুষ অস্থির হয়ে যাবে। এই কথাটা আল্লাহ।